হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আর আজকে যাব আম্মুর বাসায় দাওয়াত খেতে।
আরা যাবে কোথায় বলো? নানির বাসা যাবে? কথা বলো, কি খাও? মুড়ি?
এই তো আমি রেডি হয়ে নিলাম, আর আরাফকেও রেডি করে দিয়েছি। আর আরাফের বাবা শুধু ওকে জুতো পরিয়ে দিচ্ছে, আর জুতোটা পরিয়ে দিলে শেষ। আর এই তো আমি এখন আজকে এই জুতোটা পরবো, কারণ আমার একটু কমফোর্ট লেভেলে জুতা খুব পরতে ভালো লাগে। এক তো উঁচা হাই হিল আমার একদমই পছন্দ না। তো এই তো এই জুতোটা পরে এখন আমরা বের হয়ে যাব।
তাকাতে পারতেছে না রোদ্রের কারণে।
আর দিনটি ছিল শুক্রবার, তাই খুবই ভালো লাগছে, কারণ জুম্মা নামাজের পর কিন্তু একদম নীরব হয়ে যায় এলাকাটা, তো আরও ভালো লাগে। তো এই তো আমরা একদম বাসার সামনে এসে পড়েছি, কিন্তু আরাফ কিছুতে উপরে উঠবে না, কারণ ও ভেবেছিল যে আমরা যাব আমার ভাগ্নির বাসায়। ও সবসময় কিন্তু আমার ভাগ্নির বাসায় যেতে খুবই পছন্দ করে, মিরপুর 14 নাম্বার। আর ও কিন্তু নানির বাসায় এত আসতে পছন্দ করে না, কারণ এখানে কোনো বাচ্চা নেই, আর বাচ্চা না থাকলে তো বাচ্চারা আসতে পছন্দ করবে না, এটাই হচ্ছে স্বাভাবিক।
এই যে আম্মু এখন কি করতেছে, আমাদের জন্য প্লেট বাটি সব বের করতেছে।
ওমা, কি কয় না নাই?
আমরা ঘুরতে যাবো।
ওমা, কি কি কয়? কি হইছে না না মাছে? না না লয়ে যাম, না না লয়ে।
কষাইতে কিনছি আলাদা, নরম
না, তুমি খাও, তোমার না পছন্দ হবে না।
এটি অনেক পছন্দ না, আমি খাইতে পারি না, আমারও পছন্দ না।
আমার তো অনেক পছন্দ।
এটা আলাদা কিনে আনছি কালকে।
তুমি এটা খাও।
পছন্দ, মাদেরও পছন্দ। দিছি কয়েকটা দিছি, নরম পাওয়া যায় না সহজে।
আম্মু আইসক্রিমটা কামড় দাও, কামড় দাও। হ্যাঁ আমি বলছি কি এটা তুমি নানিকে দিও। আম্মু ফোন বাজে।
আরে বাবা খাওয়া দাও, কি করো?
এই যে এরকম মাংস আমি পাই না।
তবে আমার একটু ঠান্ডা পানি মিলাই দিও তো।
আম্মু ঠান্ডা পানি আছে? ঠান্ডা পানি? ও এবার ঠান্ডা পানি মিলায় ফেলবো।
বেশি ঠান্ডা না তো।
হ্যাঁ এরকমই এরকমই চাই।
কোকটা করে রাখছি।
ও ফ্রিজে।
আমরা এখন দুপুর টাইমে বের হলাম, আমি, আম্মু আর হচ্ছে এই যে সাকিব। সাকিবটাকে একটা আইসক্রিম খাবে বলতেছে, বলে কি আপা আমাকে আইসক্রিম কিনে দাও। আইসক্রিম খাবি? এখন আমরা রয়েছি মিল্কভিটা মোড়ে, আর এটা হচ্ছে বনলতা সুইটস অ্যান্ড বেকারি। কি খাবি সাকিব? সাকিব এখন শরম পাইতেছে। আর বল কি খাবি?
সাকিবে যেটা করবো সেটা না,
তোমাকে আমি দেব না মিষ্টি মুষ্টি খাইতে, তুমি লজেন্সই খাইবা তুমি, তোমাকে আমি দেবো না।
আমি লজেন খাম, ললিপপ
আইসক্রিমের বক্সটা দিলে উনি অর্ধেক খেয়ে ফেলবে একেবারে।
তো দুপুরে আমরা খাওয়া দাওয়ার পর একটু বের হলাম হাঁটাহাঁটি করার জন্য বাইরে। আর আমি ইচ্ছে করে আম্মু আর আমার ভাইকে বাইরে নিয়ে আসলাম আর বললাম যে তোমরা কি খাবে বলো। তো আমার ভাই তো কিছুই বলতেছে না, কারণ লজ্জা পাইতেছে যে কি বলবে। ও কখনোই কিন্তু আমার কাছ থেকে খেতে চায় না, আমি জোর করেই ওকে আমি কিছু কিনে দেই। তো এই তো ওকে এখন আমি নিয়ে আসলাম আইসক্রিমের দোকানে, আইসক্রিম খাবো বলে।
প্রাইস কত?
নাম খাবো।
প্রাইস কত?
50।
মিষ্টি কম কোনটা আছে এখানে?
মিষ্টি কম।
সবই মিষ্টি।
জি, এটা হালকা মিষ্টি কম হতে পারে, কারণ এটা এসে ভ্যানিলা, এটা চকলেটের মিষ্টি বেশি।
ডায়াবেটিস যে আছে আম্মুর,
সমস্যা নেই, এটা খাইতে পারবো।
ডায়াবেটিস বেড়ে তখন কি করো?
কারণ ওষুধ খাবাই দিবেন।
ওষুধ খাবার।
আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, বাহিরে এত বাতাস ছিল আর মেঘলা টাইপের, তো এই কারণে আমি আজকে দুপুরের পর বের হলাম। অন্য অন্য দিনে কিন্তু আমরা একদমই বের হই না দুপুরের পর।
এখন যাচ্ছি আমরা 10 নম্বরে। বলো তো কি কিনবো আজকে আমরা? সাকিব বলো।
Mobile stand.
Mobile stand, কারণ আমি যে ভিডিও শুট করি তো, তাই ভিডিওর জন্য এটা আমার অনেক প্রয়োজন। তো দীর্ঘদিন ধরে কেনা হচ্ছিল না, তাই আজকে যাবো। আর এটা হচ্ছে মিরপুর সেকশন 7। এই এলাকাটা আমার অনেক প্রিয় একটা এলাকা। সেকশন 7 থেকে এসে পড়লাম মিরপুর 6। এই যে মিরপুর 6। আমার মনে হয় আমরা অনেক বছর পর দুই ভাই বোনের রিক্সা উঠছি, তাই না?
হ্যাঁ, অনেক বছর।
অনেক বছর না? এই যে একটু দাঁড়িয়ে উঠেছে আর সাকিবের।
আও।
ওই পারে দোকান কই আছে?
এসে পড়লাম মিরপুর 10 নাম্বার এখন মার্কেটে।
মিরপুর 10 নম্বর মার্কেটে আমি অনেকগুলো ট্রাইপড দেখলাম, তো এটাই আমার ফাইনাল পছন্দ হলো। তো এখন আমি দামটা জিজ্ঞাসা করব যে কত টাকা নেবে।
এখানে প্রাইস বলেন ভালো,
এটা 1500 টাকা পড়বে।
আর একটু কমান।
কমায় বলছে আপু। ওটার ফিচার বেশি না এটার থেকে। এটা আপনি আবার সব দিকে ঘুরে পারবেন, এই জিনিসটা ইজিলি সব দিকে ঘুরে পারবেন। মোবাইলটা আপনি যেরকম ইচ্ছা ওই রকমই রাখতে পারবেন, তাড়া করেও রাখতে পারবেন, সরাও রাখতে পারবেন, আবার এইভাবেও রাখতে পারবেন, সবই করতে পারবেন।
এই তো নিয়ে ফেললাম। এটা দাম নিয়েছে 1350 টাকা। ভাইয়া প্যাক করেন এটা।
ভাই ওটা প্যাকেট করে দিন ভাই।
তাহলে যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবেন? সব তো বুঝিয়ে দিলেন।
তো অনেকগুলো ট্রাইপড দেখার পর এটা আমার খুবই ভালো লাগলো। আর এটা ফিচারগুলো অনেক আমার কাছে খুবই আনকমন লাগলো, কারণ অনেক সুন্দর। আর এটা প্রাইস চেয়েছিল 1500 টাকা, তো দাম দর করে একদম জাস্ট বেশি কমাতে পারিনি, জাস্ট 150 টাকার মতন কমিয়েছি, তো 1350 টাকা। তো ওটা ফাইনাল ফিক্সড হলো। আর এই ট্রাইপডটি কিন্তু ব্লুটুথ সিস্টেম, তো এর জন্য আমার খুবই ভালো লাগলো দেখে।
সাকিব, এটাই ভালো হয়েছে না? এটা বিভিন্ন ফিচার আছে, এটা সুন্দরভাবে ইউজ করা যায়, মানে ছবিও তোলা যায় আর ভিডিও করা যায়। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমি যাবো আম্মুর বাসায়। তো সেখানে আরাফকে রেখে এসেছি আম্মুর কাছে।
তো বাসায় এসে দেখি আম্মু আমার হাজব্যান্ডকে আম কেটে দিয়েছে, পেয়ারা কেটে দিয়েছে। তো এখন কিন্তু ও পোলাও আর মাংস খাচ্ছে ঘুম থেকে উঠে। ও কিন্তু ঘুমিয়েছিল, আর আরাফকে আমি আমার আম্মুর কাছে রেখে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই আমাকে খুঁজছিল, তো আম্মু বললো যে একটু মার্কেটে গিয়েছে।
শাশুড়ি খাবার মজা পেয়ে আবার তুমি খাতেছো নাকি? হ্যাঁ, সন্ধ্যাবেলা। আর তুমি কি করতেছ?
লাড়া মুখতাছি।
বাবা রে বাবা, রুটি বানাইবা আম্মুর জন্য?
হ্যাঁ।
তুমি কি হাত ধুইছিলা?
দিছি।
হুম।
না,
এখন আম্মু আমার জন্য রুটি বানাচ্ছে এখানে।
গ্যাসে বানিয়েছি, গ্যাসে বানিয়েছি।
আর আজকে খাবো রুটিটা হচ্ছে এই যে গরুর মাংস দিয়ে খাবো। আর এই তো আমার নানি বসে বসে টিভি দেখতেছে। নানি এখানে বসে বসে টিভি দেখতেছে। নানি কিছু বলো, তুমি বলো আসসালামু আলাইকুম বলো তুমি। নানি কি তাকায় রইছে, কিছু বলো নানি,
কি করবো?
বলো যে সবাইকে আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আরব ঘুমিয়ে পড়েছে, আর এখন আম্মু রুটি বানাচ্ছে। রুটিটা হলে আমি খেয়ে চলে যাব বাসায়। আর ও এমন টাইমে ঘুমিয়েছে, তো উঠতে একটু লেট হবে, তো দেখি কখন ওঠে।
এই তো এখন রাত বাজে 9:30। আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি। আর যেহেতু আবার যেতে হবে বাসায়, তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর আরব ঘুমিয়ে রয়েছে। তো আজকে দিনটা আমার খুবই ভালো কাটলো আম্মুর বাসায় এসে। তো আম্মুর বাসায় এসে আমি একটা দুঃখ সংবাদও শুনতে পেলাম, কারণ আমাদের এলাকায় একদম জোয়ান বয়সে একটা মহিলা মারা গিয়েছে। তো এই জন্য আমার খুবই খারাপ লাগতেছে, কারণ ওনারও কিন্তু এক ছেলে এক মেয়ে, আর উনি এত অল্প বয়সে মারা গিয়েছে। তো এই কারণে আমারও আমার আম্মুর জন্য খুবই ভয় হয়, কারণ ওনারও কিন্তু ডায়াবেটিস ছিল আর আমার আম্মুরও ডায়াবেটিস রয়েছে। তো এই কথাটা শুনে কিন্তু আমার ভিতর ভিতর একদম মনে হয় কান্না পাচ্ছিল। আর এত পরিচিত একজন মানুষ, তো এই জন্য একটু খারাপ লেগেছে। আর এখনকার মানুষের কিন্তু গড় আয়ুটা অনেক কম, তো বেশিরভাগ মানুষই দেখছি একদম জোয়ানকালে মারা যাচ্ছে। তো জিনিসটা ভাবতে গেলে অনেক খারাপ লাগে। আগে কিন্তু এরকম আমরা দেখিনি, একদম দেখতাম যে মানুষ মারা যেত কিন্তু বুড়ো হলে, একদম বয়স হলে, কিন্তু এখন তা না, এখন জাস্ট মধ্যবয়সী হলেই মারা যায়। তো এই কারণে আমার খুবই খারাপ লাগে, যেহেতু আমার আম্মু বেঁচে আছে, তো এখন আমি আম্মু বাসায় আসতে পারছি বা খেতে পারছি, বেড়াতে পারছি। কিন্তু যদি বাই চান্স সবাই মরতে হবে, তো যদি কিছু হয় তখন তো আর আমার কি আর বলবো। সো সবাইকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।